সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে গত সরকার চলে যাওয়ার পরে এই প্রায় এক মাসে আমরা যে জিনিসগুলো খেয়াল করি সেটা হল সারা বাংলাদেশ জুড়ে কোনো না কোনো জায়গায় অফিস আদালতে যার যার স্থান থেকে সর্বস্তরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সেই সমস্ত জায়গার সেই সমস্ত শ্রমিক কর্মচারী তারা সকলেই তাদের নিজের দাবি দাওয়া নিয়ে সচ্চার আসে না নাই সেই বিষয়ের লক্ষ্য নিয়ে আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাই আসলে আমাদের মাঝে যদি সকলেরই ইসলাম সম্পর্কে ভালো ধারণা থাকে জানা থাকে ইসলামে মানুষের কী কী অধিকার আছে এই অধিকারগুলো বিষয়ে যদি আমাদের জানা থাকে ইসলামে একজন শ্রমিকের কী মর্যাদা কী অধিকার আছে এটা যদি আমাদের জানা থাকে তাহলে আশা করি আমরা আমাদের স্থান থেকে আমরা আমাদের শ্রমিকদের উপরে আমরা সেটা প্রয়োগ করতে আমাদের জন্য সহজ হবে কথা ঠিক কিনা এই বিষয়কে লক্ষ্য করে আমি আজকে আমার আলোচনার বিষয় নিয়ে আসছি ইসলামে শ্রমের মর্যাদা ও শ্রমিকের অধিকার কি বলেন তো ইসলামে প্রথমে আমরা জানবো ইসলামে শ্রমের কি মর্যাদা দেওয়া হয়েছে দ্বিতীয়ত আমরা জানব শ্রমিকের কি কি অধিকার আছে এ বিষয়টা কি আমরা জানলে উপকৃত হব কিনা বলেন দরকার কিনা না এটা দেখা যাচ্ছে যে সব জায়গায় কম বেশি বিভিন্ন আন্দোলন চলছে বিভিন্ন দাবি দেওয়া চলছে আসলে এই দাবি দেওয়াগুলো কেন যদি আল্লাহ এবং আখেরাতের ভয় কারো থাকতো তাহলে সেই সমস্ত জায়গার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং মালিক আছে তারা কখনো তাদের নিচের যে শ্রমিকরা আছে তাদেরকে কখনো ঠগাত না তারা বারবার ঠকে যাওয়ার কারণে তারা আজকে যখন তাদের দাবি প্রতি সচ্চার হওয়ার জন্য সহজ এবং সুযোগ পেয়েছেন তখন তারা এই দাবিগুলো উত্থাপন করতেছেন কথা ঠিক না তাহলে আজকে আলোচনার বিষয় কি সকলকে বলতে হবে কিন্তু ইসলামে শ্রমের মর্যাদা এবং শ্রমিকের অধিকার আচ্ছা জবান খোলেন নাই কতজন সকলে বলেন ইসলামে শ্রমের মর্যাদা এবং শ্রমিকের আজকে আলোচনার বিষয় হলো এটা মনে থাকবে আসুন আমরা আলোচনা শুরুতে যাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহুম ইয়াক্সিমুনা রাহমাতা রব্বিক নাহনু কাসামনা বাইনহুম মায়েশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون اكشن <applause> الله <applause> <applause>

তোমার প্রতিপালকের রহমত বন্টন করবে আল্লাহ প্রথমে বললেন তবে কি তারা তোমার পুতিপালকের রহমত বন্টন করবে পার্থিব জীবনে তাদের জীবিকা তো আমি আল্লাহ নিজেই বণ্টন করি বলেন সুবান আল্লাহ এ দুনিয়ার রিজিক দুনিয়ার সমস্ত সুখ সমস্ত শান্তি এগুলা কে বন্টন করে আল্লাহ বন্টন করে আমার বাঙিরা এই আয়াতটা বোঝার আগে আয়াতের সানে নজুল যদি আপনি বোঝেন তাহলে আয়াতটা বোঝা সহজ হয়ে যাবে কোন কথার প্রেক্ষিতে আল্লাহ আয়াত্ত নাজিল করলেন কেন আল্লাহ আয়াত্তে নাজিল করলেন আরায়াত নাজিল করতে যা আল্লাহ প্রথমে বললেন তবে কি তারাই তোমার প্রতিপালকের রহমত বন্টন করবে কারণ আল্লাহর রহমত বন্টন করার মতো এই আসমানের নিচে জমিনের উপরে কারো ক্ষমতা না আছে কথা বলতে হবে আছে তার রহমত তিনি বন্টন করবেন কিন্তু পৃথিবীর কোনো মানুষ আল্লাহর রহমতকে বন্টন করতে পারে না এই আয়াতটা নাজিলের কারণ কি তার আগে শুনুন সুরাটা নাজিলের প্রেক্ষাপট কারিমের মধ্যে একশো চোদ্দটা সুরা দিয়েছেন একশো তেরোটা সুরার ক্ষেত্রে পাওয়া যা হয় কিছু সুরা মক্কায় নাজিল হয়েছে কিছু সুরা মদিনায় নাজিল হয়েছে কিন্তু আল্লাহ সুবাহ এই সুরা জুখরুফ নামর সুরাটা কিছু সংখ্যক মুফসির কেরাম বলেছেন আল্লাহ মক্কায় করেন নাই মদিনায় নাজিল করেন নাই সুমন আল্লাহ বলবেন একশো চোদ্দোটা সুরে আমরা মক্কা এবং মদিনা পাই কিন্তু এই সুরা জুখরুফের ক্ষেত্রে কিছু সংখ্যক মুভ শ্রীর কেরাম বলেছেন এই পঁচিশ নাম্বার পাড়ার সুরা জুখরুফটা আল্লাহ মক্কায়ও নাজিল করেননি মদিনায়ও নাজিল করেননি এই সুরা জুখরুফটা আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল নাই সোহান আল্লাহ বলেন তাহলে সুরা জুখরুফ নাজিল হলো কোথায় দুনিয়ার জমিনে হলো না মক্কায় হলো না মদিনায়ও হলো না তাহলে সুরা জুখরুফ নাজিল হলো কোথায় কিছু সংখ্যক বারবার বলছি কিছু সঙ্গক মুবাসিরি নিকেরাম বলেন। আল্লাহ নবী যখন মেরাজের রজীতে গেলেন। আর সহাসমে ভ্রমণ করতে গেলেন। রসুল যখন শরা করে চলে গেলেন সুবাহনেল্লাদি আসর বহাবুদিহিলাইলাম মিনেল ম্যাসু জিদিল হারমি ইলাল ম্যাসু জিদিল আপনস। আল্লাহ রবুল আলমিনের হাবিব যখন আর সে আজিমে মিরাজের জন্য গেলেন আল্লাহ ডেকে নিয়ে গেলেন বন্ধু বন্ধুর কাছে যখন চলে গেলেন দীর্ঘ সময় সেখানে যখন কথা হলো হাদিয়া আদান প্রদান হলো আত্মা হইয়া তু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়ু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আল্লাহর নবী খালি হাতে জাননি এই তাশাহুদ নিয়ে গিয়েছিলেন আল্লাহর কাছে সমস্ত উম্মতের পক্ষ থেকে রসুল তার বন্ধুর কাছে জেগেছেন হাদিয়া পেশ করলেন্লা আমরা যেমন দুনিয়ার জমিনে একজন মেহমান যখন আমাদের বাড়িতে আসে মিষ্টিরে কাটুন দই বিভিন্ন কিছু যখন ফল পাকড় নিয়ে আসে আমরা খুশি হই আল্লাহ তালা ডাক দিয়ে বলেন বন্ধু আপনি আমার বাড়িতে আসছেন কি নিয়ে আসছেন সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে রসুল ডাক দিয়ে বলে ইয়ার আল্লাহ আমার উম্মতের তরফ থেকে সমস্ত হাদিয়া আপনার উপরে অর্পণ করে দিন আমার মেয়েরা এই কথা যখন বললেন রব্বুল ও তার বন্ধুর জন্য উম্মতের জন্য হাদিয়া হিসাবে দিলেন কথাবার্তা আলাপচারিত হয়ে গেল কথা যখন শেষ হয়ে যাচ্ছে আল্লাহর নবী আরশাহিম থেকে যখন জমিনের মধ্যে আসবেন তখন আল্লাহ ডাক দিয়ে বললেন পিছন দিক থেকে বন্ধু আপনি যাচ্ছেন আমি আর কিছু আপনার উন্মতের জন্য দিতে চাই নিয়ে যান আগামীকাল বলেন আমি আর কিছু আপনার উন্মতের জন্য দিতে চাই নবীজি দাঁড়িয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই সূরা জুখরুফটা দিয়ে বললেন বন্ধু আপনি যখন আপনার উম্মতের কাছে যাবেন আমার সূরা জুখরুফটা আপনি তেলাওয়াত করে করে আপনার উম্মতদেরকে শোনায়াবে আল্লাহ আহুম ইয়াক্সিমুনা রাহমাতা রব্বিকে নাহনু কাসামনা বাইনাহুম মায়েশাতাহুম في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون اي آية نزيل ربك পুরা সুরাজ জুখরুফটা আল্লাহ দিলেন উম্মতি মোহাম্মদীর জন্য আর সে আজিমে দিয়ে দিলেন কিন্তু আয়াতটি পর্যায়ক্রমে প্রেক্ষাপট অনুযায়ী নাজিল হল আল্লাহর নবীর কাছে আবার নতুন করে নাজিল হয় যখন যে প্রেক্ষাপট সামনে দাঁড়িয়ে যায় তখন আল্লাহ আপাকের তরফ থেকে এই সুরাত থেকে আয়াত নাজিল হয়ে যায় এই আয়াতটি নাজিল হওয়ার কারণটা কি আল্লাহ কেন বললেন তবে কি তারা তোমার প্রতিপালকের রহমত বন্টন করবে কারণ আল্লাহ জানে আমার রহমত দুনিয়ার জমিনে কেউ বন্টন করার অধিকার রাখে না এই আয়াতি নাজিলের কারণ কাফের যখন কোরআন নাজিল হল মক্কার কাফের কাফেরগণ বিস্ময়কর হয়ে গেল আশ্চর্য হয়ে গেল আচমকা আজব হয়ে গেল চিন্তায় পড়ে গেল আল্লাহ তরফ থেকে কালাম আসলো কিন্তু এই মক্কার জমিনে কত সম্ভ্রান্ত লোক আছে কত বড় বড় লোক আছে কত টাকাওয়ালা আছে কত পয়সাওয়ালা আছে তাইফের ময়দানে কত বড় বড় লিডার আছে এত বড় বড় লিডার থাকার পরেও একজন গরিব একজন ইতিম তার কাছে কোরআনের আয়াত নাজিল কেমনে হয় যার কোনো তেমন কোনো পরিচয় নাই যার টাকা নাই পয়সা নাই যার তেমন কোনো খেতাবি নাই এই ব্যক্তির কাছে আল্লাহর কালাম কেমনে নাজিল হয় আমরা এটা কোনো দিন বিশ্বাস করি না যে ব্যক্তি আমাদের সাথে বাজারে যায় যে ব্যক্তি আমাদের সাথে খানা খায় যে ব্যক্তি আমাদের সাথে চলাফেরা করে যে ব্যক্তি বাজারের প্রয়োজন হয় এই ব্যক্তির উপরে কোরআন নাজিল হবে এটা আমরা বিশ্বাস করি না অতএব মোহাম্মদ যা বলে তা সব জাদু কি কথা বলে না মোহাম্মদ যা বলে বলে এটা কাফেরের ভাষায় বলছি মোহাম্মদ যা এই দুনিয়ার জমিনে ওই কাফেরদের চেলারা আছে না নাই কোরআনের একটি আয়াত দিয়ে যদি ব্যাখ্যা করেন বলেন তারা কোনোদিন বিশ্বাস করে না যখন কোরআনার আয়াতটা তাদের মাথার উপরে যায় তখন আলেমদের উপরে টর্চারিং হয় মাহফিলগুলো বন্ধ হয় বয়ানগুলো বন্ধ হয় বিরোধিতা করে মামলা করে জেলখানার মধ্যে ঢুকায়া দেয় বোঝা গেল ওই সমস্ত কাফেরদের জেলারা এখনও দুনিয়ার জমিনে আছে এটা আগেও ছিল এখনই যে শুধু তা না আমার বাঙিরা যখন কাফের মোশেক এই কথা বলতে লাগলেন কারণ তায়েফের ময়দানে বড় বড় লিডার ছিল আপনারা জানেন রসুলের দাওয়াত দেওয়া জীবনীতে আপনি দেখেন রসুল তো সর্বপ্রথম যখন নবুয়াত লাভ করেন তারপরে তিনি সর্বপ্রথম কোন জায়গায় দাওয়াত দেন বলেন কোথায় দাওয়াত দিতে গিয়েছিলেন তায়েফের ময়দানে কেন রসুল মক্কা সেরে তায়েফের ময়দানে দাওয়াত দিলেন কারণ তায়েফের ময়দানের সেই সময় লোকগুলো ছিল সম্ভ্রান্ত সেই সময় লোকগুলো ছিল টাকাওয়ালা পয়সাওয়ালা বড় বড় নেতা লিডার ছিল তায়েফের ময়দানে আল্লাহর নবী সর্বপ্রথম চিন্তা করলেন লিডাররা যদি ইসলামের পথে আসে তাহলে জনগণ এমনি পথে আসবে লিডাররা যদি ইসলামের পথে না আসে জনগণ কোনোদিন ইসলামের পথে আসবে না লিডারকে যদি সোজা বানানো যায় জনগণ এমনি সোজা হয়ে যাবে লিডারকে যদি দেশ থেকে তাড়ানো যায় জনগণ এমনি পলায়া থাকবে লিডার যদি টোতার রশির মতো টন্টনা করা যায় তাহলে সাধারণ মানুষের প্রতি কোনোদিন তারা জুলুম করতে পারবে না বোঝেন নেই লিডার শক্ত সব শক্ত লিডার সোজা অনুসারীও কি সোজা ইমাম যেমন মুসল্লি তেমন আমারটাও বললাম ইমাম ইমাম যেমন মুসল্লি তেমন কথা ঠিক কিনা আমার বাইরাম আল্লাহর নবী তায়েফের ময়দানে গেলেন যে দাওয়াত দেওয়া শুরু করলেন কোরআনের বাণী প্রসার করা শুরু করলেন কিন্তু তারা কেউ বিশ্বাস করে না বারবার বলে এটা জাদু কেমন করে মোহাম্মদের উপরে আসি মোহাম্মদ কোনোদিন বাপকে চোখ দিয়ে দেখে নাই ইতিম মানুষ তার তেমন কোনো টাকা নাই পয়সা নাই কিন্তু ও মুসলমান আমার আল্লাহ তালা টাকাওয়ালা দেখে বিবেচনা করে না আমার আল্লাহওয়ালা আল্লাহ তালা খেতাবি দেখে বিবেচনা করে না আমার আল্লাহ ডিগ্রী দেখে বিবেচনা করে না আমার আল্লাহ কি দেখে বিবেচনা করে এ আয়ো হান্না আছো ইন্ন খলাক না কুম মিং দিন আও উংসা অজান নকুম শু বা ওকবে ইলনিতা আরফু ইন্না আকরমাকুম দিয়া আমার আল্লাহ হাজার কোটি টাকার মালিক সালমান রহমান কে আল্লাহ না। আমার আল্লাহ লক্ষ কোটি গুণ মানুষ ক্ষমতাওয়ালা মানুষ কে আল্লাহ চায়না আমার আল্লাহ ডাক দিয়ে বলে ইন্না আমি আল্লাহর কাছে ওই বান্দা সবচেয়ে দামি তার হতে পারে চামড়া কালো তার হতে পারে চুলগুলো কালো তার হতে পারে চুলগুলো এলোমেলো তার শরীরটা হতে পারে খুশকো চেহারা সে হতে পারে গরিব মানুষ ক্ষুধার্ত মানুষ তার না থাকতে পারে বাড়ি তার না থাকতে পারে ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু আমার আল্লাহ ওই মানুষটাকেই পছন্দ করে যার হৃদয়ে স্বচ্ছ আমার আল্লাহ সেই স্বচ্ছ বলাকে এই মাননীত করে না ইননা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সূরা হুজুরাত আল্লাহ বলেন আমি টাকাওয়ালা দেখে বিচার করি না পয়সাওয়ালা দেখে বিচার করি না ডিগ্রি দেখে বিচার করি না যে মানুষটার হৃদয় সচ্চো যার তাকওয়া আছে যে আল্লাহ আল্লাহভীরু যে আল্লাহওয়ালা আমি তাকে সম্মানিত করি কি করি বলেন এই জন্য আমার ভাইরা ভালো করে খেয়াল করেন ওই মক্কার জমিনে অনেক বড় বড় লিডার ছিল টাকাওয়ালা ছিল আবু বক্কর সিদ্দিক মতো বিশাল একজন বরকতময় মুরব্বী ছিল ছিল কি ছিল না রহমত ময় মুরব্বী ছিল আলীর মতো যুবক ছিল হজরত উমারা দি আল্লাহু তেলাহুর মতো সৎসাহসী একজন মানুষ ছিল তারপর আমার আল্লাহ তালা ওই ব্যক্তিটাকেই পছন্দ করলেন হজরতে হাফসি গোলাম বেলা আল্লাহ দি আমার আল্লাহ তা মসজিদে নববীর ময়াজ্জিন বানাইয়া দিয়েছেন কি সম্মান আল্লাহ দিয়েছেন কথা ঠিক না আমার ভাইয়ের এই কাফের মশ্রেকরা যখন এই কথাগুলো বলতে লাগল এটা কেমন করে হয় এটা আমরা মানি না সে মুখ দিয়ে যা বলে জাদু আওরাচ্ছে জাদু বলতেছে তখন আল্লাহ তালা এই আয়াত নাজিল করেন যুখরুফের বত্রিশ নম্বর আয়াত রব্বিক আল্লাহ বলেন তবে কি তারাই তোমার প্রতিপালকের রহমত বন্টন করবে কি বন্টন করবে আল্লাহ কাফেদদের কথা বলছেন তারা কি তোমার প্রভুর রহমত বন্টন করবে অর্থাৎ আমি যাকে ইচ্ছা রহমত দেই যাকি ইচ্ছা ভালোবাসি যাকে ইচ্ছা উপরে উঠাই আবার যাকে ইচ্ছা উপরে থেকে নিচে নামায়া দেই কার ইচ্ছা কথা বলে কে পারে আল্লাহ পারে